দেখুন, বিবাহ শুধু সামাজিক রীতি নয়, এটি মহাজাগতিক নিয়মেরও একটি অংশ। জ্যোতিষশাস্ত্র বলছে দ্বিতীয় জন্মপত্রিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হলো বিবাহ। অর্থাৎ বিবাহর পর থেকেই কিন্তু একটা মানুষের দ্বিতীয় জীবন শুরু হয়। আবার আমাদের পুরাণ বলছে বিবাহ হলো অর্ধনারীশ্বর তত্ত্বর পূর্ণতা। আজকের এই বিশদ আলোচনায় আমরা জানব জীবনে বিবাহ কেন অপরিহার্য, জ্যোতিষ মতে এর কতটা গুরুত্ব আর হিন্দু পুরাণের গভীর তাৎপর্য কী। দেখুন, একটা সত্য কথাই বলবো যে যাদের বিবাহ হচ্ছে না বা যাদের বিবাহ একেবারেই হয়নি, তো তাদেরকে এখানে কোনো রকমের খারাপ বলার কিছু নেই, তাদের গ্রহযোগ থেকে সেরকম কানেকশান আছে। কিন্তু যারা বিবাহ করে ফেলেছেন, এই ভিডিওটা তাদের জন্যই বানানো, অথচ ম্যারিটাল লাইফে চূড়ান্তভাবে আনহ্যাপি এবং ভালো নেই, তারা আলটিমেটলি বিবাহর তাৎপর্য প্রবাবলি বোঝে না। কারণ আপনাদের মতো যারা আসে আমাদের সঙ্গে কনসাল্ট করে, তো কনসাল্ট করে আমরা যে জিনিসগুলো মনস্তাত্ত্বিক দিক থেকে পেয়েছিলাম তার ভিত্তিতে এই ভিডিওটাকে বানানো হয়েছে যে বিবাহ করা কেন জরুরি। এটা মানে নয় যে আপনার জন্মছকে বিবাহের কোনো কানেকশান না থাকলে জোর করে আপনি তা বলে বিবাহ করবেন, এরকম এখানে বলা একেবারেই হচ্ছে না। এখানে এটাই বলা হচ্ছে যে বিবাহ কেন করা উচিত। তো আসুন শুরু করা যাক। এখানে বিবাহ শুধুই দাম্পত্য সম্পর্ক নয়, এটি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ পুরুষার্থের সঙ্গে কিন্তু যুক্ত থাকে। সমাজের ধারাবাহিকতা ও বংশধারা রক্ষার মূল মাধ্যম। এটা সবসময় মনে রাখবেন, সমাজে বিবাহ হলে একটা ধারাবাহিকতা চলে এবং অবশ্যই কিন্তু বংশধারা অবশ্যই কিন্তু একটা গতিতে কিন্তু এগোতে থাকে। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্টিফিকভাবে বা জ্যোতিষ মতে সপ্তম ভাব হলো বিবাহের মেন ঘর বা মূল ঘর এবং এটি লগ্নের ঠিক বিপরীতে থাকে। লক্ষ্য করে দেখবেন লগ্ন আপনার যেটা লগ্ন তার উল্টো দিকে সপ্তম ভাব অবস্থিত, সেই সপ্তম হচ্ছে বিবাহ স্থান দেওয়া হয়েছে সপ্তম ভাবকে। তাই জীবনের অর্ধেকটাই কিন্তু পূর্ণ হয় বিবাহেরই মাধ্যমে। আপনার যদি বিবাহ হয়, আপনি জেনে রাখবেন সেটা দেরিতে হতে পারে, অনেক বেশি বয়সে হতে পারে, অনেক অল্প বয়সে হতে পারে, যদি হয় আপনার জীবনের অর্ধেক কিন্তু পূর্ণ হবে সেই বিবাহের পরেই, এটা আপনি মনে রাখবেন। তো আলোচনাটা এগোবো, তার আগে বলবো মাত্র 59 টাকায় চ্যানেলের মেম্বারশিপ নিন বা জয়েন করুন এবং পেয়ে যান অসাধারণ সব সুবিধা। প্রতি মাসে একবার ফ্রি কনসালটেশন, ব্যক্তিগতভাবে পূজাবিধি পাঠানো, শুভ দিন, লগ্ন, সময়ের আগাম নোটিফিকেশান, শুধুমাত্র মেম্বারদের জন্য বিশেষ ভিডিও, কুণ্ডলী দেখাও, পার্সোনাল রিডিং সার্ভিসে 50% ছাড়, মাসিক রাশিফল, নতুন ভিডিও সবার আগে দেখার সুযোগ, জন্ম তারিখ, সময়, স্থান দিয়ে ফ্রি কুণ্ডলী, পরবর্তী ভিডিওর বিষয় মেম্বারদের ভোটে ঠিক করার সুযোগ, আর হাতের রেখা, স্বপ্নে দেখা প্রতীক ও বিশেষ সংখ্যার ব্যাখ্যা এক্সক্লুসিভভাবে পাওয়ার সুযোগ।
জয়েন হওয়ার পরে হোয়াটসঅ্যাপ করবেন 9433821066 এই নাম্বারে, অথবা 7001190616 নাম্বারে আপনারা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হলে এই সুবিধাগুলি কিন্তু পাবেন। তো চলে আসছি আলোচনাতে। প্রথমে আমাদের জানতে হবে কি অ্যাস্ট্রোলজিতে বিবাহের গুরুত্ব কোন জায়গাটা থেকে দেখা হয়। সপ্তম ঘরটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। একটু আগেই বললাম, লগ্ন, আপনি যেখানে লগ্ন, আপনার লগ্ন যেটা, তার উল্টো দিকে সপ্তম ঘর। একটা মানুষ, একটি ব্যক্তি বিবাহ করলে তার জীবনের অর্ধেকটা পার্ট কিন্তু কমপ্লিট হয়। সপ্তম ঘর হলো বিবাহ, সঙ্গী, অংশীদারিত্ব, পার্টনারশিপ সব কিছুই দেখা হয়। সপ্তম ঘরের অধিপতি নর্মালি শুক্র এবং বৃহস্পতির প্রভাব থাকে। লক্ষ্য করে দেখবেন যাদের বিবাহ সহজে হতে চায় না, তাদের জন্মছকে শুক্র বৃহস্পতি কোনো না কোনোভাবে কিন্তু ড্যামেজ রয়েছে। হরোস্কোপ খুলে দেখবেন দুটো ড্যামেজ হলে খুব কঠিন বিবাহ হওয়া, একটা যদি পুরো ড্যামেজ থাকে, একটা যদি মিনিমাম ড্যামেজ থাকে, তাও কিন্তু দেরি করে হলেও কিন্তু সম্ভাবনা ক্রিয়েট করে। প্রথম ঘর হচ্ছে লগ্ন, আপনি নিজে, আর সপ্তম হচ্ছে অন্যজন। এই দুই মিলেই কিন্তু সম্পূর্ণতা তৈরি হয়। যদি সপ্তম ঘর দুর্বল হয় তবে একাকিত্ব, দাম্পত্য কলহ, মানসিক অস্থিরতা চলে আসবে এবং সেখানে কিন্তু বিবাহ টিকিয়ে রাখা কিন্তু সমস্যা হয়ে যায়। বিবাহ মানে এক ব্যক্তি, এক মানে একটি জাতক একটি জাতিকাকে সিঁদুর দান করলো, ব্যাস বিবাহ হয়ে গেল, বা রেজিস্ট্রি ম্যারেজ করে দিল, সাইন করে নিল। এটা বিবাহ শুধু খাতায় কলমে হতে পারে। বিবাহ অরিজিনালি কিন্তু বিবাহটা হয়, বিবাহ হয়ে যাওয়ার পর যে ম্যারিটাল লাইফ, যতদিন আপনারা দুজনে একসঙ্গে থাকবেন ওই সময়টা আপনারা কীভাবে থাকছেন, এটুর ওপরেই কিন্তু বিবাহের ভিতটা কিন্তু দাঁড়িয়ে থাকে। শুধু একদিনেই যে বিবাহ মানে কমপ্লিট হয়ে যাচ্ছে এরম ভাবার কিন্তু কিছু নেই। গ্রহ অনুযায়ী বিবাহের ভূমিকাটা কি? শুক্র প্রেম, দাম্পত্য সুখ, সৌন্দর্য। বৃহস্পতি কি ধর্ম, সন্তান, পরিবার, স্থায়িত্ব। চন্দ্র কি দেয়? মানসিক সমর্থন দেবে, আবেগ দেবে। শনি কি দেবে? দায়িত্ব, ধৈর্য, সংসার টিকিয়ে রাখার একটা শক্তি, এগুলো দেবে। রাহু কেতু আবার কি করে? বৈবাহিক জীবনে কার্মিক যোগ এবং পূর্বজন্মের ঋণ। রাহু কেতুর ভিডিওগুলো যারা দেখেন বা আমাদের চ্যানেলে রেগুলারাইজ যারা ভিডিও দেখেন, যে এভারগ্রিন কন্টেন্টগুলো দেওয়া হচ্ছে রিসেন্টলি, সেখানে কিন্তু আমি এই কথাগুলো স্পষ্টভাবেই কিন্তু বলেছি। তো ব্যাপারটা হচ্ছে কি, যে ব্যক্তির বিবাহ হয় না তার কি হতে পারে জ্যোতিষ মতে, তো আসুন দেখা যাক। যদি আপনি একা থাকেন, আপনার সপ্তম ঘর ও শুক্র বৃহস্পতির শক্তিটা কিন্তু অসম্পূর্ণ থাকবে। সপ্তম ঘর অ্যাক্টিভ না হলে আপনার জীবন কিন্তু অসম্পূর্ণ, এটা আপনি মনে রাখবেন। লগ্ন আর সপ্তম যদি মিল না হয়, লগ্ন এবং সপ্তমে যদি মিলন না হয়, মানুষ অসম্পূর্ণ জীবনযাপন ধারণ করবে। লক্ষ্য করে দেখবেন যাদের বিবাহ হয় না বা অনেক দেরিতে বিবাহ হচ্ছে বা হয়, তারা স্বভাবতই একটি এজের পর একটা মানসিক যন্ত্রণা নিয়ে কিন্তু বেঁচে থাকে। লক্ষ্য করে দেখবেন এই জিনিসটা কিন্তু একটা সাইকোলজিক্যালিও একটা বিশাল ইম্প্যাক্ট ফেলে। হ্যাঁ, হয়তো তাদের দোষ নয়, জন্মছকের মারাত্মক কিছু যোগ হয়তো সেদিক থেকে তাদের সে সুখটাকেও কেড়ে নিয়েছে। তো আমি তাও বলবো জন্মছকের মধ্যে কিন্তু এই সিচুয়েশানটা ক্রিয়েট হয়। বিবাহ যদি দেরি হয় বা একেবারেই হলো না, জীবনে কিন্তু ভীষণ মাত্রায় মানসিক যন্ত্রণা বাড়তে থাকবে।
তো এখানে পুরাণের মতে এবার আমরা জানবো বিবাহের গুরুত্বটা কোথায়। সর্বপ্রথম জানবো অর্ধনারীশ্বর তত্ত্বটা কী। দেখুন, শিব ও শক্তি মিলেই কিন্তু সৃষ্টির পূর্ণতা পায়, এটি কিন্তু মনে রাখবেন। পুরাণে বলা হয়েছে, যারা পুরাণ পড়েছেন তারা তো জানেনই, আমি আরেকবার বলেও দেব। পুরাণে বলা হয়েছে একজন পুরুষ বা একজন নারী একা কিন্তু সম্পূর্ণ হতে পারে না। বিবাহ মানেই দুই অর্ধেকের মিলনে পূর্ণতা। লক্ষ্য করে দেখবেন একজন ব্যক্তি যখন বিবাহ করছে, একজন জাতক বিবাহ করছে, তার লগ্ন তার সপ্তম ঘরটাকে অ্যাক্টিভ করলো। একজন জাতিকা যখন সিঁদুর পড়ছে সেই জাতকের কাছ থেকে, তবেই তো বিবাহটা হচ্ছে। এইবার কি হলো, সেই জাতিকাও কিন্তু তার সপ্তম ভাবটা অ্যাক্টিভ করলো, দুজনেরই কিন্তু জীবন পূর্ণতা পেলো। তাহলে বিবাহের মাধ্যমে একেই বলে কিন্তু পূর্ণতা পাওয়া। ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে যদি দেখেন, মনস্তাত্ত্বিক দিক থেকে বিবাহ হলো সামাজিক ও ধর্মীয় একটা কর্তব্য। বহু প্রাচীন কাল থেকে এই রীতি কিন্তু চলে আসছে। অবশ্যই যে চারটি আশ্রমের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এখানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সবটাই কিন্তু বিবাহের মাধ্যমেই পূর্ণ হয়। লক্ষ্য করে দেখবেন বিবাহ করা কেন জরুরি। যদি দেখেন পুরাণের বা প্রাচীন যে গল্পগুলো শাস্ত্রে লেখা রয়েছে, সেখানেও কিন্তু বলা হয়েছে যে শিব পার্বতী তপস্যা ও শক্তির মিলনে কিন্তু সৃষ্টির ভারসাম্য হয়েছে। রাম ও সীতা হলো আদর্শ দাম্পত্যের সম্পর্কের উদাহরণ। এবং অনেক ক্ষেত্রে অনেকে এটাও বলে সতী সাবিত্রী সত্যবান এরকমও বলা হয়, স্ত্রীর শক্তিতে মৃত্যুকেও সে জয় করতে পেরেছিল। নারদ পুরাণ অনুসারে বিবাহ না করলে আত্মা মোক্ষ লাভে কিন্তু ভীষণ মাত্রায় দেরি হয় এবং বিবাহ হলেই সন্তান হবে এবং সন্তান হওয়া মানে বংশরক্ষা হয়। ঋষিদের মতে, প্রাচীন মুনি ঋষিদের মতে সন্তান মানে শুধু পারিবারিক ধারাবাহিকতা নয়, বরং আত্মার পুনর্জন্ম, পূর্বজন্মের কর্মফল নিষ্পত্তি। বিবাহ ছাড়া এটি সম্ভব নয়। বিবাহ না হলে সন্তান জন্মাবে না এবং সন্তান না জন্মালে পূর্বজীবন এবং পূর্বজন্মের কর্মফল থেকে কিন্তু নিষ্কৃতিও পাওয়া যায় না। তো খুবই ইন্টারেস্টিং এই ব্যাপারগুলো ভালো করে বুঝতে হবে। এবার আমরা জানব বৈজ্ঞানিক ও সামাজিক দৃষ্টিভঙ্গি কি বলছে, বিবাহ করা কেন ইম্পর্টেন্ট। মনোবিজ্ঞান বা সাইকোলজিস্ট যারা আছেন তারা যেটা বলেছে, বিবাহ মানুষকে কিন্তু মানসিক স্থিতি দেয়। অর্থাৎ একটা মানুষ মনে করে কি আপনার একটা পার্টনার হয়েছে, আপনি আপনার মনের কথা, খুব ভালো বন্ধু, যে যে সম্পর্ক আপনি লক্ষ্য করে দেখবেন বিবাহিত জীবনে সঠিকভাবে সুখী যারা আছে, তো তাদের মধ্যে দেখবেন বন্ধুত্বটা কিন্তু খুব ভালো থাকে। লক্ষ্য করে দেখবেন সব কথা সবাই সবাইকে শেয়ার করে এবং খুব ভালোভাবে কিন্তু সম্পর্কটা তারা টিকিয়ে রেখেছে, দুজনে দুজনের মনকে বোঝে, ভালোভাবে টিকিয়ে রেখেছে। তো মানসিক স্থিতিটা দেখা যায়। সমাজবিজ্ঞানের দিক থেকে বিবাহ ছাড়া সমাজের কাঠামো কিন্তু ভেঙে পড়বে, এটি বিবাহ কিন্তু ম্যান্ডেটারি। বৈদিক দর্শন থেকে পরিবার ছাড়া ধর্মীয় আচার অনুষ্ঠান কিন্তু সম্পূর্ণ একবারে করতে পারবেন না। যে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান করতে গেলে আপনার পরিবার লাগবে। ধরুন আপনি একটা পূজা পাঠ করবেন, দুর্গা পুজো করবেন, আপনার তো পরিবার লাগবে, আপনি তো একা করতে পারবেন না। তো পরিবার ছাড়া ধর্মীয় আচার অনুষ্ঠান কিন্তু একেবারেই অসম্পূর্ণ। আর আধ্যাত্মিকতার দিক থেকে বিবাহ মানেই পারস্পরিক সহনশীলতা শেখা, যা মোক্ষের পথে কিন্তু সহায়ক হয়। বিবাহ না করলে কী কী ক্ষতি হতে পারে আপনার জীবনে? বেসিক্যালি জ্যোতিষ মতে যেটা হয়, শুক্র বৃহস্পতির শক্তি কিন্তু অসম্পূর্ণই থেকে যাবে। শুক্র এবং বৃহস্পতির যে ভালো গুণগুলো অনেকাংশে কিন্তু আপনি বঞ্চিত থেকে যাবেন। সমাজের ক্ষেত্রে একাকিত্ব থাকবে, বংশ শেষ হবে, এটি তো অবশ্যই বুঝতেই পারছেন। মানসিকভাবে ডিপ্রেশন, অসহায়তা কাজ করবে। আধ্যাত্মিকভাবে অসম্পূর্ণ আত্মা এবং পুনর্জন্মের চক্রে বাঁধা, সে মুক্তি পেতে চাইবে একটা সময়ের পর এসে। তো যেটা বোঝা যাচ্ছে এই জিনিসটা থেকে, বিবাহ কেবলমাত্র সামাজিক অনুষ্ঠান নয়, এটি এক মহাজাগতিক সত্য। জ্যোতিষশাস্ত্র বলছে সপ্তম ঘরের পূর্ণতা না হলে জীবন কখনোই কিন্তু সম্পূর্ণ হয় না। পুরাণ বলছে শিবশক্তির মিলন ছাড়া সৃষ্টি অসম্পূর্ণ, তাই জীবনে বিবাহ করা কেবল কর্তব্য নয়, এটি আত্মার পূর্ণতার অন্যতম কিন্তু স্থান। তো সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যাদের বিবাহ হয়নি বা হবে না, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে জন্মছকের যদি খুব খারাপ কোনো যোগ থাকে, এক্সট্রিমলি খারাপ যোগ থাকলে জ্যোতিষ বন্ধুরাও কিন্তু সঠিক পদ্ধতিতে কিন্তু পারবে না এখান থেকে রিকভার করাতে। তো আমি এইটুকু মনে করি যে মনস্তাত্ত্বিক পুরোটা ব্যাপার, যদি পসিবল হয় জন্মছকটা স্টাডি করে কোন সময় বিবাহ আপনার হতে পারে। অনেকের এরকমও দেখেছি আমরা জ্যোতিষ বন্ধুরা যে 38, 39, 40 বছরের পর গিয়ে বিবাহ হওয়ার পর সেখান থেকে সে বিবাহে কিন্তু পূর্ণতা পেয়ে জীবন কিন্তু সার্থক হয়েছে। লেট হতে পারে কিন্তু আলটিমেট হয়েছে, দেরি করে হলেও কিন্তু সাকসেসটা তারা পেয়েছে এবং ভালো আছে। এমন নয় কি অনেক অল্প বয়সে বিবাহ হলেই যে সে খুব ভালো থাকবে। এগুলো আগেকার দিনে ট্রেডিশনাল চলতো যে অ্যাভারেজলি 30 বছরের মধ্যে সব বিবাহ হয়ে যাচ্ছে, কিন্তু এখন লেট ম্যারেজই হয়, কারণ এখনকার পরিবেশ পরিস্থিতির যুগে এই জিনিসটাই কিন্তু ঘটে। তো আমি তারপরেও বলবো যে বিবাহের ক্ষেত্রে যদি খুব সমস্যা থেকে থাকে, বা এটাও বলবো দাম্পত্য জীবনে যারা বিবাহ দাম্পত্য টিকিয়ে রাখতে যাদের সমস্যা হয়ে যাচ্ছে, যারা টিকিয়ে রাখতে আর পারছেন না, পরিস্থিতি একদম হাতের বাইরে চলে গেছে, তারাও কিন্তু জ্যোতিষ বন্ধুদের সঙ্গে মনে করে কিন্তু কনসাল্ট করে নেবেন। অনেকে সিদ্ধান্ত নেয় একা থাকার, একা থাকার সিদ্ধান্ত প্রধানত কিন্তু ক্রিয়েট করে শনি এবং কেতু। যদি এরকম কোনো সিচুয়েশান থাকে সেটিও কিন্তু আলাদা ব্যাপার। সেখানে শনি কেতুর প্রভাবটাকে কিছুটা ক্ষীণ করা বা শনি কেতুর প্রভাব ছাড়া অন্য কোনো গ্রহের প্রভাবটাকে কিছুটা বাড়ানো, যাতে করে শনি কেতুর মারকত্ব প্রভাবটা ক্ষীণ হয়, সেটিরও কিন্তু জ্যোতিষশাস্ত্রে অপশান আছে। অবশ্যই আমি এইটুকু বলবো, অ্যাস্ট্রোলজি পারপাস জ্যোতিষ বন্ধুরা সবসময় অ্যাভেলেবেল আছে। যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের ওপর নাম্বার তো দেখতেই পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা ডিটেল প্রেডিকশান ওখানেই জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।